এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি আয়তকার পিচবোর্ড টুকরো দৈর্ঘ্য প্রস্থের চারগুণ, দৈর্ঘ্য বরাবর টুকরোটিকে জড়িয়ে যে লম্ব বৃত্তাকার চোঙ পাওয়া যাবে তার পার্শ্বতলের ক্ষেত্রফল 100 বর্গ সেমি হলে চোঙটির উচ্চতা কত? তাহলে এখানে এটা একটা পিচবোর্ড ধরে নিচ্ছি। পিচবোর্ডটা কি বলেছে, দৈর্ঘ্যটা প্রস্থের চারগুণ হবে, তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে, 4x হবে। সেক্ষেত্রে এর আমাদের এখানে যে পিচবোর্ডটা হলো, তাহলে পিচবোর্ডের আমাদের কি দেখতে হবে, পিচবোর্ডের দৈর্ঘ্যটা এখানে চোঙটা যে তৈরি করা হবে চোঙের ভূমিতলের পরিধির সঙ্গে দৈর্ঘ্যের সমান হবে। তার মানে চোঙের ভূমিতলের পরিধি কি 2 পাই আর, 2 পাই আর মানে কী হবে 4x। এখন আমরা যে চোঙটা তৈরি করব এই চোঙটার উচ্চতা কিন্তু এখানে যে আমাদের পিচবোর্ডটা আছে পিচবোর্ডের প্রস্থের সঙ্গে সমান হবে, কারণ দৈর্ঘ্য বরাবর আমরা মুড়ে দেবো তাহলে প্রস্থটা থেকে যাবে, প্রস্থটাই হবে সেখানে উচ্চতা, অর্থাৎ এখানে চোঙের উচ্চতা এইচ ইকুয়াস টু কী হবে এক্স। তাহলে আমরা প্রশ্ন অনুসারে কী লিখতে পারি, এটার বক্রতলের ক্ষেত্রফল কি চোঙের 2 পাই আর এইচ, তাহলে এখানে কী হবে 2 পাই আর এইচ ইকুয়াস টু কী হবে বক্রতলের ক্ষেত্রফল এখানে বলছে 100 বর্গ সেমি। তাহলে এখানে 2 পাই আর এর মানটা কত, 2 পাই আর এর মান হচ্ছে 4x, তাহলে এখানে আমরা লিখব 4x into H, H বলতে আমরা কাকে পাচ্ছি, এক্সকে পাচ্ছি, তাহলে এক্স ইকুয়াস টু কি 100, বা 4x² equals to কত হচ্ছে 100। এখানে এক্স স্কোয়ার কী হবে 4, 4 দিয়ে 100কে ভাগ করলে এখানে 25 দাঁড়াবে, বা এক্স ইকুয়াস টু কী হবে √25, বা এখানে √25 করলে এখানে হচ্ছে এক্সের মান 5। তার মানে আমাদের কি বলেছে এখানে চোঙটির উচ্চতা কত, তাহলে এইচ কি, এইচ হচ্ছে এক্সের সমান, অর্থাৎ এক্সের মান আমরা কত বের করেছি 5, তাহলে আমরা লিখব চোঙটির উচ্চতা 5 সেমি।